প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নিত্য নতুন প্রশ্ন প্র্যাকটিস সেট প্রতিটা দিন দেওয়া হয় আমার এই চ্যানেলে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সিকিমে কোন প্রাণী সংরক্ষণ করা হয়? উত্তরটি হলো রেড পান্ডা সিকিমে সংরক্ষণ করা হয়। উত্তরটি হলো রেড পান্ডা সিকিমে সংরক্ষণ করা হয়। নেক্সট প্রশ্ন হলো ব্যাঙের শ্বাস অঙ্গের নাম কী ছিল? উত্তরটি হলো ত্বক ছিল ব্যাঙের শ্বাস অঙ্গের নাম। উত্তরটি হলো ত্বক ছিল ব্যাঙের শ্বাস অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, WWF এর পুরো নাম কী ছিল? উত্তরটি হলো ওয়ার্ল্ড ওয়াইল্ড ফান্ড। WWF এর পুরো নাম। উত্তরটি হলো ওয়ার্ল্ড ওয়াইল্ড ফান্ড WWF এর পুরো নাম ছিল। নেক্সট প্রশ্ন, বৃক্ষকে জড়িয়ে ধরা আন্দোলনের নাম কী ছিল? উত্তরটি হলো চিপকো আন্দোলন বৃক্ষকে জড়িয়ে ধরা আন্দোলনের নাম। উত্তরটি হলো চিপকো আন্দোলন বৃক্ষকে জড়িয়ে ধরা আন্দোলনের নাম। নেক্সট প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রবর্তক কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ব্রাহ্ম সমাজের প্রবর্তক। উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ব্রাহ্ম সমাজের প্রবর্তক। নেক্সট প্রশ্ন, পারমাণবিক শক্তি উৎপাদনে প্রধানতম সমস্যা কী ছিল? উত্তরটি হলো তেজস্ক্রিয় দূষণ ছিল পারমাণবিক শক্তি উৎপাদনে প্রধানতম সমস্যা। উত্তরটি হলো তেজস্ক্রিয় দূষণ ছিল পারমাণবিক শক্তি উৎপাদনে প্রধানতম সমস্যা। নেক্সট প্রশ্ন, 1986 সালে পরমাণু দুর্ঘটনা ঘটেছিল কোথায়? উত্তরটি হলো চেরনোবিলে 1986 সালে পরমাণু দুর্ঘটনা ঘটেছিল। উত্তরটি হলো চেরনোবিলে 1986 সালে পরমাণু দুর্ঘটনা ঘটেছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত? উত্তরটি হলো ছত্তিশগড় রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত। উত্তরটি হলো ছত্তিশগড় রাজ্যে। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী কার লেখা? উত্তরটি হলো কলহনের লেখা রাজতরঙ্গিনী। উত্তরটি হলো রাজতরঙ্গিনী কলহনের লেখা। রাজতরঙ্গিনী কার লেখা? উত্তরটি হলো কলহনের লেখা রাজতরঙ্গিনী। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ রোধ করা হয় কত সালে? উত্তরটি হলো 1911 সালে বঙ্গভঙ্গকে রোধ করা হয়ে থাকে। উত্তরটি হলো 1911 সালে বঙ্গভঙ্গকে রোধ করা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেক দিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.